আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিন মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। এখন হলো যাচ্ছি বাবার বাড়ি। তো বাবার বাড়ি কেউ জানে না যে আমি বাবার বাড়িতে যাচ্ছি। একটুখানি আগেও ফোন দিছে মা, বলছি না আমি এখন আমার শ্বশুর বাড়ি চলে যাবো, যাবো না। কিন্তু তাদের বাড়িতে এখন যাই উঠবো, বাবার বাড়িতে উঠবো, তখন মারা বোনেরা সবাই কি আসবি না বলে, তাও তো আসা পড়ছে। তো তাদের একটা সারপ্রাইজ দিব, তার জন্য বারবারই তারা আমাকে বলতেছে যাইতে। তো আমি যতই বলে যাইতে তত আমি খেপি যে যাব না। তো অবশেষে যাচ্ছি গা। তো সবাই দোয়া করবেন গাড়ি ঘোড়া রাস্তা যাতে ভালোভাবে সুস্বাস্থ্য মতো যাইয়া পৌঁছাইতে পারি। তো সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আমিও যাচ্ছি বাবার বাড়ি, আপনারাও চলেন যাই আমার সঙ্গে।
জুতা কিনলো জুতা।
কিছু রইল নি আরাফাত, কিছু রইল নি?
মোবাইল নিছে।
হ্যাঁ, এই যে মোবাইল আমার হাতে একটু।
ব্রাশ নিছে রিফা।
বাইরের অবস্থাটা ভালো না, বৃষ্টি। তো আমার মাও বললো যে বাইরে তাদের বাড়িতে অনেক বৃষ্টি। তো দেখি কপালে যা আছে তাই হবে। কিছু সাজুগুজু করে রেডি।
মেনু।
আমি আর ওই রিক্সা লইছি, ওটা আটটা রিক্সা লইছি।
আটটা রিক্সা লন, আটটা রিক্সা লন।
ওই আরেকটা রিক্সা এলো।
এর মধ্যে ফারজানা ওর ঘুরাইলো।
এটা তোর আমি আটটা রিক্সা লইছি।
আটার মধ্যে ফারজানা একটা যা। তুমি এর মধ্যে তোমার মারে নিয়ে এর মধ্যে আমি উঠি।
আর সাইরেন না একা।
না না, রিক্সা একটা লইলি
মেকআপ নষ্ট হয়ে যাবে।
মেকআপ
হবে না, আবার আই হবে না।
কুলে উঠলো, মেকআপ নষ্ট হয়ে যাবে। আর আমার তো লাগাই রিক্সা লন।
আমি রিক্সা লইছি।
মেরে উঠো, উঠো বাবা, উঠো, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো।
ওটো ওটো ওটো, চলো রিক্সা কাছে যাইলো।
তুমি আটায়, হ্যাঁ আমি যাই, তুমি আটটায় উঠো।
আমরা রিক্সা ওটা জায়গা হইব না,
এর মধ্যে যাবো না, তোমার মার হলে আটটায় উঠো রিক্সা।
বড় রিক্সা আমরা সবাই যাবো। রিক্সা লায় না কে চালাই।
মোবাইল দিন বন্ধ।
হ্যাঁ,
ছাড়। তো আমরা হলো এখন বাস স্ট্যান্ড চলে আসছি। এই যে বাবুবাজারের ব্রিজ এটা। আস এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো।
এই যে বড় ভাই গিয়া ছিটলাম, যা না ছিট পাইবেন না তো।
চলো চলো আম্মু চলো। করো না, সামনে বয়। দেনের মার কয়না
অসুস্থতা দুটাই ইয়া করলে না।
পাখি এবং
মাথা দুই
এটা আবার
একেবারে পিছনে
যা আছে একটা বাচ্চার জন্য যথেষ্ট। তবে ভালো লাগবে তো নিবেন,
নাও ঢোকো,
দেখলেই তো নিতে হবে, ভালো লাগলে নিবেন।
আমি রাস্তা ছেড়ে যাই। তো এখন আমরা হলো বাস স্ট্যান্ড আইসা বাসে উঠা বৈশা পড়ছি। কিছুক্ষণ পরে হলো বাস ছেড়ে দিব। এই যে মেহেরুন লাল টুকটুক লিপস্টিক দিয়ে সে রেডি। বাবার বাড়ি যাচ্ছে 2.5 বছর পরে। তো কাউকে বলে যাচ্ছি না, না বলে যাচ্ছি। আমাদের আরাফাত অনেক টিকিট পাচ্ছে, মানে সেও আসবে, তো সে তো একা থাকতে পারবে না, তাকে তো আনা সম্ভব না। তো প্রতিবারে সে এমন করে আর কি, যাইতে সময় অনেক কান্নাকাটি শুরু করে দেয় যে কাকে আমি যাব আমি যাব এমন করে। তো এখন আমাদের বাস ছেড়ে দিছে, ব্রিজের কাছাকাছি চলে আসতেছে। ভিউটা কত সুন্দর, মানে সুন্দর করছে হাসিনা, কিন্তু করলো কি? সে তো জনগণের শান্তি দিতে পারলো না। ছাত্ররা যা চাইছিল যদি তা সে পূরণ করতো তাহলে অবশ্যই সে সরকার হিসেবে মানত। এখন আমরা পদ্মার উপরে এসে পড়ছি। এই যে দেখেন আমার মেয়ে ঘুমায় পড়ছে। তো আপনাদের সাথে একটু পদ্মার দৃশ্যটা শেয়ার করি।
পদ্মা নদী এখন পুরোপুরি ভরা, যেহেতু বর্ষাকাল। এখন আমরা বাসে থেকে নেমে গেছি আর কি, ভ্যান নিব, তারপর বাসায় চলে যাব। তো আয়সা পড়ছি বাবার বাড়ি কাজিরা, এখন যাচ্ছি, ভ্যানে উঠে পড়লাম। মেহরুন পয়রা যাও না কিন্তু। মেহরুন কই? মেহরুন তোমাদের দেখি না। এই যে মেহরুন। তো মেহরুন হ্যাপি বার্থডে করবে, তার জন্য কেক কিনলো একটা। বার্থডে কেক না নিয়ে যাইবই না। তোমার হ্যাপি বার্থডে, সোহার হ্যাপি বার্থডে বুঝছেন তো? হ্যাপি বার্থডে কেকের কোনো দরকার আছে? বার্থডে কেক নিয়ে যাইবো মেহরুন। রাস্তাঘাটের অবস্থা কি বৃষ্টিতে? কি হয় কে মেহরুন? ওঠো, আর ভিডিও চালু করে রাখছি। কত? 20 টাকা না? 20 টাকা। খারাপ হবে না, তারপর তোমার নাম আছে। তুই এখানে খারাপ, তুই এখানে খারাপ, তুই খারাপ, আমরা চলে এসেছি।
সিঙ্গেল দিবেন না আগে? আগে একটু সিঙ্গেল দিবেন না?
ও না, সিঙ্গেল দেওয়া যাবে না, সারপ্রাইজ।
মা দেখেন আমরা চলে আইছি। আমার মায়ের মনটা বেজার হয়ে গেল কি রে,
ওরা কয় কি আমি হন্ডা হন্ডা যাম উনি অপেক্ষা কয়দিন গেল আর শুনি
মা কই গেছে? তখন বার্থডে করানোর লেগে আমার মেয়ে কেক নিয়ে এসে সোয়াব পর আমার বার্থডে।
ও ইয়াসিন গাই দি মেহেদি
আমাদের বাড়ির পরিবেশটা দেখি, নদীর পানিটা বইরা গেছে গা সব। আল্লাহ হান্দাতি ভাঙ্গে গেছে গা।
বান্ধি তোমার দরকার আছে।
হ্যাঁ না নামস না, হ্যাঁ হ্যাঁ নামস না তোরা, তাহলে এমন কে?
আমি এর বাসা আছি। কেদা হয়ে গেছে এমন।
দেখেন নদী পুরা ভরাট। বাবার বাড়ির গাছ পাকা কলা, আসতে না আসতেই দেখি বাবার বাড়ির গাছ পাকা কলা টেবিলে সাজাইতেছে। তো আমরা সিরিয়া সিরিয়া যে খাইয়া লাইলাম, কয় নাই দেখেন। আর এই যে মেহেরুন হলো খাইতাছে না, মেহেরুন মেহেরুন কলা খাচ্ছে।
আইলে আর করবি না তোর ও
আরে মেহেদি কতবার যাই সিঁড়িটা উঠবো আর নামবো, এটার কোনো বিকল্পই নেই। বললাই থাকলেই ভালো হইব। খারা তুমি খা।
খাইছি তো আগে
মিঠুন সরকার ফোন দিয়েছে। নাই চলে যাচ্ছি বাবার বাড়ি, আয়সা দেখি রান্না বসাই দিছে। তারপরে যে গোস বাইর করছে, মাছ বাইর করছে, আর এখানে হলো কদুর ভাজি রান্না করতেছে আমাদের বড় আফাই।
এ কুড়নে ঘন্টা করলে অন্যরকম করে কুড়ে না রে।
আর ঘন্টা করলো আসতে না আসতে আমার মেয়ে ছেলে হইলো নৌকা উঠবো, তার জন্য অস্থির। আমার বাইরে দেখেন নামাই দিছে পচা পানির ভিতরে নৌকা ওঠানোর জন্য ডুবাই রাখে।
পানি হয়
নৌকা হইলো গেছিল গা বাইসা বাইসা, নৌকা পাওয়া গেছে। ওই যে মাছ ই নাই, ফেলনি নাই, খাওয়াইতাম, খাওয়াইয়া কত বছর ধরে খাওয়াই না।
যা খেয়াল ফেল নাকি? হ্যাঁ ঠিক পাতলা পরে নাকি কে জানে। বাবা আর পানি কি খাদা হয়েছে?
কলমি শাক যদি বড়া, ওই যে কলমি শাকের অভাব নাই।
ওই ফালে ওর কি খাওয়া
সেরি ভিতর অনুষ্ঠান করলে কেমন কি করবি?
বাইরে এসে দেন না অবস্থা, পাটটা লইয়া আমার মেয়ে আসতে না আসতে হইলো নৌকা সে ঘুরবে। দেখেন ঘুরতে যাইতেছে গা, সাথে আমার কাকাও যাইতেছে। আমার কাকার আর সহ্য হইতেছে না। কাকা মাঝখানে ওঠেন।
কি রোদ এর মধ্যে কি আর যাবো কদি?
এই মেহেদি ধরে লাগ,
ওরে না করে দে, দূর করবি না।
এই
তার বোনে উঠতে দিস রে, আর ডুনু মুনু কর কলম কষাই বলে
উঠতে দিস, উঠতে কিন্তু বসে রয়েছে, ধরে রাখ, ডর ভয় দেখাইস না।
না। এমনি বহাতন দাস না উঠে খবরদার কবে অনেক বইটা কি রোদের মধ্যে কি আর যাইব? হন
কাকার কাকার কুটু কুটু কারকা। মেহেরুন হলো মাছ ধরে নিয়ে আসছে, দেখেন এই যে হলো কারকা, আর এই যে হলো শিং মাছ, কয়েকটা হলো ঈদ চিংড়ি মাছ।
দড়ি দাও, দড়ি দাও। উমা,
দেখেন কিভাবে দুধ দেয়,
উমা, উমা, উমা।
সুযোগ পাইছে। মুরগিও।
তুই এখানে ছাউলি।